Shakib ভাই পদচারণা যে কোনো ইভেন্ট বলি বা যে কোনো স্টেজ বলি, ওটা দর্শকের জন্য একটা বাড়তি পাওয়া। আমি আসলে মানে মানে সেন্সিটিভ উত্তর নিয়ে আমি বলবো না, এটা হচ্ছে মানে শাকিব ভাই নিজে এটা অ্যান্সার দেবে। তাণ্ডব সব কিছু তাণ্ডব করে দিবে। আলহামদুলিল্লাহ, আমি আসলে অনেক ডেডিকেশন নিয়ে মায়ের কাজটা করেছিলাম। রায়হান রাফির সাথে যখন প্রথম কাজ, তখন আমি চিন্তা করেছি, মাথায় আমার ঘুরছিল যে রাফির সাথে নিশো কাজ করেছে, শাকিব ভাই কাজ করেছে, সো আমি এমনভাবে কাজ করব যেন এটা আসলে একটা কিছু টাচ করতে পারি দর্শকদের, বা সেটা নিয়ে যেন মানুষের আলোচনা হয়। সেই ডেডিকেশনটা আমি নিংড়ে দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ এটার জন্য মেরিল প্রথম আলোর মতো সবচেয়ে বড় অ্যাওয়ার্ড সহ আমি প্রায় দশটি অ্যাওয়ার্ড পেয়েছি শুধু মায়ের জন্য। সো এখন অপেক্ষা আরও ভালো ভালো কিছু কাজের জন্য। আসলে মেরিল প্রথম আলোর প্রোগ্রাম সবসময়ই খুব ভালো হয়। গত বছরটা একটু সবাই একটু আশাহত হয়েছিল, খুব একটা ভালো লাগেনি, বাট এবারেরটা নিয়ে সবার এক্সপেকটেশন ছিল এবং সবার পারফরমেন্স বলি বা সব কিছু মিলে এবারেরটা one of the best program ছিল এবং খুব সুন্দর টাইম স্ক্যাজুয়াল অনুযায়ী সব তারকাদের উপস্থিতিতে বেশ ভালো একটা প্রোগ্রাম হয়েছে। ডেফিনেটলি শাকিব ভাই পদচারণা যে কোনো ইভেন্ট বলি বা যে কোনো স্টেজ বলি, ওটা দর্শকের জন্য একটা বাড়তি পাওয়া এবং ডেফিনেটলি তার উপস্থিতি দর্শক বা যারা তারকা আমরা কলিগ সবার জন্য অনেক আনন্দের ছিল। গতবারের মতোই প্রত্যাশা থাকবে, সবগুলো ছবি ভালো যাক। আমার ছবি, আমি আসলে প্রপার ছবি রিলিজ দিতে চাই আমার, বাট আমার বেশ কিছু বিজ্ঞাপন আসবে এবার, ঈদ কেন্দ্রিক বিজ্ঞাপন অভিনয় করেছি, সেগুলো আসবে। আর প্রত্যেকটা ছবির জন্য আমার শুভকামনা থাকবে। বাংলাদেশের ছবি ব্যবসাগুলো এমনভাবে হোক যেন আগে যেমন আমরা শুনেছি যে দুই হাজার হল ছিল, সেরকম জায়গায় যেন মানে সবাই হল করতে বাধ্য হয় সে ব্যবসার জন্য। আমার চাওয়াটা আসলে সেটা, ওই যে তাণ্ডব সব কিছু তাণ্ডব করে দিবে। শাকিব ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে আসলে, উনি দুর্দান্ত একজন অভিনেতা এবং অসম্ভব ডেডিকেশন নিয়ে সে কাজ করেন। অপরদিকে রাফিও দুর্দান্ত, তার সাথে আমার কাজেরই অভিজ্ঞতা আছে। সো আমার মনে হয় যে রায়হান রাফি এবং Shakib Khan দুজনের কম্বিনেশনে ব্লাস্টার মাস্টার ব্লাস্টার কিছু একটা হবে ইনশাআল্লাহ। আমি আসলে মানে মানে সেন্সিটিভ উত্তর নিয়ে আমি বলবো না, এটা হচ্ছে মানে শাকিব ভাই নিজেই এটা অ্যান্সার দেবে, এটা আমি বলতে চাই না। ডেফিনেটলি আমরা আসলে সবাই মিলিয়ে একটা পরিবার আসলে, শাকিব ভাইও আমাদের একটা পরিবার, আমরা সবাই একে অন্যের ভালো চাই সবসময়। তো বাট যেটা আমরা দেখেছি নিউজে, সেটার অ্যান্সার আসলে যিনি এটার সাথে জড়িত সে উনি দিলে সবচেয়ে বেটার। অনেক কিছু তো আমরা শুনি, বাট সেগুলো ঠিক হয় না, ঠিকঠাক হয় না অনেক সময়। সো ইয়েটা সাসপেন্সটা থাকুক না একটু। না মানে আমি রিমার্ক Herlan সম্পর্কে যদি বলি, আমাদের যিনি চেয়ারম্যান, আমাদের অনারেবল চেয়ারম্যান, উনি অসম্ভব ভালো একজন মানুষ এবং এটা প্রত্যেকে আমরা স্বীকার করতে বাধ্য যে উনি খুব ভালো মানুষ। তো ওনার সাথে এক ফ্যামিলিতে এক এক ছাতার নিচে থাকতে পেরে আমার তো ভীষণ ভালো লাগে, আমি তো গর্বিত ফিল করি। তো রিমা খানের সাথে তো আছি, তাছাড়া আমার অন্যান্য কাজকর্ম বা শুটিং বা ওই রিলেটেড কাজগুলোতেও ফোকাস হচ্ছে এখন। সো সব মিলিয়ে আমি বলবো যে খুব সুন্দরভাবে সবাই সবার জায়গা থেকে এগিয়ে যাচ্ছে। বেশ কয়েকটা ছবি জমা হয়ে গেছে, সেগুলো রিলিজের অপেক্ষা আছে। আর আমি ঈদের আগে তো এখন আর সম্ভব না, বাট ঈদের পরপরই আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত গল্প আছে দেনা পাওনা, সেটার শুটিংটা শুরু করব। খুব প্রিপারেশন চলছে, প্রি প্রোডাকশন চলছে, জাস্ট শুটিংয়ে যাব, তো ওটার জন্য চলছে। আরও একটা ছবি আছে যেটা নেক্সট ইয়ার ঈদের জন্য প্ল্যান করছি, ওটা প্রি প্রোডাকশন চলছে। তো সব কিছু মিলেই ফিল্মের কাজ বলি, বিজ্ঞাপন কাজ, এগুলো নিয়েই আসলে ব্যস্ত, যেহেতু অভিনয়ের মানুষ আসলে আফটার অল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।